হ্যালো গাইস, আমি একটা নার্সারিতে এসেছি। এই নার্সারিতে কিন্তু ফুল গাছ পুরো ভর্তি আর পাতাবাহার গাছও আছে। এটা জিরহাটে আমরা আছি। এই যে কাকা চলে এসছে। কাকা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ইন্দ্রনারায়ণ ঘোষ।
ইন্দ্রনারায়ণ ঘোষ। ঠিক আছে, আপনার কি কি গাছ আছে আর দামটা আমাদের দেখাবে আর নামটা বলবে?
ইন্দ্রনারায়ণ ঘোষ, নার্সারির নাম হচ্ছে debimata nursery.
ঠিক আছে, তা আমাদের কিছু গাছ দেখা। এই গাছগুলো কেমন? এ কি গাছ কাকা?
এটা হচ্ছে অ্যান্টিক।
অ্যান্টিস।
অ্যান্টিক।
অ্যান্টিস এর রেট কত?
এটা 70 টাকা পাইকারি।
70 টাকা পাইকারি। দেখুন 70। এটা কি চন্দ্রমল্লিকা?
এটা লাল স্টার চন্দ্রমল্লিকা,
লাল স্টার। এটা কত রেট?
30 টাকা।
30 টাকা।
হুম,
দেখুন কত বড় আর ফুল। এটা পাইকারি রেট বললে?
হ্যাঁ পাইকারি।
ঠিক আছে, 30 টাকা রেখেছেন। দেখুন
এটা হচ্ছে জেট প্ল্যান্ট,
জেট প্লান্ট, দেখুন জেট প্ল্যান্ট হচ্ছে 30 টাকা।
30 টাকা করে।
দেখুন জেট প্ল্যান্ট 30 টাকা রেখেছেন কাকা। দেখুন কোলা জবা
এটা হচ্ছে পুনা জবা, 50 টাকা।
50 টাকা। কোলা জবা 50 টাকা রেখেছে কাকা। এটাও চন্দ্রমল্লিকা
হ্যাঁ, এটা চন্দ্রমল্লিকা স্টারেরই। এটা হচ্ছে স্পাইডার, 40 টাকা করে।
পায়রা পাতা পায়রা 40 টাকা।
হুম, এখানে অনেক ইয়ে আছে, সিজনালও আছে, সালভিয়া আছে।
দেখুন
সালভিয়াগুলো 15 টাকা পিস।
সালভিয়া 15 টাকা,
হ্যাঁ, আর ছোটো প্যাকেটে চন্দ্রমল্লিকা আছে 15 টাকা।
এসব 15 টাকা। আরে বড় 200 টাকা পিস।
বড় জেট হচ্ছে 200 টাকা পিস। সাদা ডালিয়া আছে মাতঙ্গিনী 30 টাকা। হুম, সাদা ডালিয়া।
সাদা ডালিয়া 30 টাকা রেখেছে। সাদা ডালিয়া রেখেছে। স্নোবলগুলো কত কাকা?
সোনোবল এখন শেষ হয়ে গেছে, এখন এই যে মাল্টি পম্পম আছে
মাল্টি পম পম 30 টাকা মাল্টি পম পম।
30 টাকা। তিনটে চারটে বার্ডিংয়ের গ্যাপটিংয়ের ইয়ে আছে।
কাকা এটা কত বলি? কত এটা?
বেগুনিয়া 650, বগমবেলিয়া 650।
হ্যাঁ 650 টাকা।
ব্যাঙ্গালোর জবা আছে 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, থোকা ব্যাঙ্গালোর 80 টাকা।
থোকা। কাকা এত কথা বলবো, অত সুন্দর গোলাপ কি করে হয়? দেখুন কত সুন্দর লাগে।
ও কালো গোলাপ আছে ওখানে, গোলাপ হচ্ছে 80 টাকা পিস।
হ্যাঁ কালো গোলাপ আছে 80 টাকা পিস সব।
হুম,
এই কাকা কোনটা? এটা গোলাপ কালো তো, এই যে এই দেখুন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কালো তো হয় না, ঠান্ডার সময় হালকা একটু ডার্ক নীল। হুম পিঙ্ক কাঁঠাল।
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, 12 মাস ফল থাকে।
হ্যাঁ যেটা শুনেছি ছোটো গাছে কাঁঠাল হয় সেটা।
হুম হুম হুম।
কাকা এটা কি গোলাপ?
এটা হচ্ছে ডবল ডেলাইট।
Double light
হুম, গোলাপের সবচেয়ে ভালো ভ্যারাইটি।
বিক্রি আছে
হ্যাঁ, এটা হচ্ছে 700 টাকা পিস।
700 টাকা গিয়েছে। কুড়িটা দেখুন একবার, ভীষণই বড় কুড়ি। কাকা এই বকামেল
ওটা বগমবেলিয়া, ও 700।
এগুলো 700 সব।
হুম, 35 টাকা বড় প্যাকেট।
ঝাউ মাত্র 35 টাকা। দেখুন 35 টাকা রেখেছে ঝাউ। আর এটা কি কাকা?
এটা হচ্ছে বনসাই চাইনিজ বট, টবে আছে 60 টাকা করে, 60 টাকা টবে।
বনসাই চাইনিজ বট। আর এটা?
এটা থেকে টবে উঠবে এবার।
ও
ওদিকে ব্লু ঝাউ আছে 40 টাকা।
ব্লু ঝাউ, হ্যাঁ 40 টাকা। কাকা এত ছোট ছোট পাতাটা কি গাছ?
কোনটা? ওইটা হচ্ছে অ্যারেলিয়া, বড় প্যাকেট আছে 30 টাকা করে।
অ্যাডেলিয়া 30 টাকা। দেখুন আসুন কাকা আরো কিছু আপনাদের গাছ দেখাচ্ছে।
গন্ধরাজ ফুল 12 মাসের, গন্ধরাজ সেন্টের
এটা কি ফুল? গন্ধরাজ, হ্যাঁ হ্যাঁ
25 টাকা।
25 টাকা। দেখুন খুবই কিন্তু কম না। এটা কি ঝাউ?
এটা হচ্ছে ব্লু ঝাউ, ব্লু কালারের হবে, 40 টাকা পিস।
ব্লু ঝাউ 40 টাকা পিস। ব্লু হবে?
ব্লু।
এটা এত বড় বড় পাতা, এটা কি চন্দ্রমল্লিকা?
এটা হচ্ছে স্টারের, সাদা হলুদ লাল তিনটে কালার হবে।
স্টার, তিনটে কালার, পাতা কুকড়ানো কুকড়ানো, ফুলের পাপড়ি।
না না, ফুলের পাপড়ি না, ফুলের পাপড়ি বড়, যে কোনো বিয়ে বাড়িতে যেটা মাথায় দেয় মহিলারা,
কত বড় হয় হাত দিয়ে দেখাবেন?
ওই হাতের থাবার মতন হবে, এক থাবা।
এত বড় বড় জাতের চন্দ্রমল্লিকা। কাকা ওইগুলোর রেট কত?
এগুলো 15 টাকা কালো প্যাকেট।
দেখুন 15 টাকা রেখেছে। এত বড় জাত 15 টাকা রেখেছে, মানে ভাবতে পারছেন? কাকা ওটা কি ভ্যারাইটির চন্দ্রমল্লিকা?
ওটা থাই ভ্যারাইটিসের চন্দ্রমল্লিকা,
থাই ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। দেখুন 30 টাকা, এত সুন্দর গাছ।
30 টাকা করে।
দেখুন কত সুন্দর, স্নো হোয়াইট, 100 টাকা।
ইনডোর ষোলো হোয়াইট, দাম 100 টাকা করে।
দেখুন কাকা দেখুন এই নিচটা পুরো ছড়ানো, কত সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ,
ওটা
ওটা পাতাবাহারি চাইনা ডোর 50 টাকা করে।
চায়না ডট। দেখুন 50 টাকা রেখেছে কাকা। কাকার কাছে কিন্তু গাছের দাম। কাকা স্পাইডারগুলোর রেট কত?
স্পাইডার 40 টাকা।
40 টাকা। দেখুন আর সুন্দর সুন্দর গাছ পাচ্ছেন। কাকা একদম কালো পাতা, এটা কি গাছ?
এটা হচ্ছে ব্ল্যাক ঝিঝি
ব্ল্যাক ঝিঝি, পুরো কালো পাতা।
100 টাকা, পুরো কালো আছে, গ্রিন আছে।
গ্রিনটা এটা?
গ্রিন।
হ্যাঁ এটা 100। আর গ্রিনটা কত?
গ্রিনগুলো ছোটো টবের হলে 100 টাকা হবে, বড়গুলো 250 টাকা।
250 টাকা।
আর এইটা হচ্ছে 1500 টাকা, এটা 1500।
1500 টাকা। কাকা তোমার কাছে ভেরিগেটেড, মানে
এখন মানি প্ল্যান্ট শেষ হয়ে কিছুদিন পরে সব আসবে।
এগুলো ভেরিগেটেড এই কিছু স্টক আছে কাকা?
হ্যাঁ
এই কিছু স্টক আছে, বিক্রি আছে এগুলো কাকা?
হ্যাঁ, 50 টাকা মানি প্ল্যান্ট।
50 টাকা। আরে এইটা কি কাকা? লাকি ব্যাম্বু, কাটিলিয়ান বাম্বু,
এটা হচ্ছে ব্রাজিলিয়ান বাম্বু। ব্রাজিলিয়ান বাম্বু
ব্রাজিলিয়ান বাম্বু 100 টাকা।
100 টাকা করে।
দেখুন
কি বল?
খুবই কিন্তু সুন্দর দেখতে।
না না, সেনেক 120 টাকা।
প্ল্যান কত? 120 টাকা। সাইজ তো হেভি কাকা। আর ওই লাস্টের ওই ফুলটা কি?
কেলাঞ্চু।
ক্যালাংচু। দেখুন ক্যালাংচু।
কাকা রেট কত?
150 টাকা।
150 টাকা। কাকা বলছি আপনার তো আরও গাছ হচ্ছে, সব তো দেখানো সম্ভব না ভিডিওটাতে।
না,
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা বলে দেবেন।
আমার নাম হচ্ছে ইন্দ্রনারায়ণ ঘোষ। স্টেশনে জিরা ট্রেন নামতে হবে, জিরাট থেকে পরানপুর বললেই হয়ে যাবে, debimata nursery যাবো।
ঠিক আছে, ফোন নাম্বার?
9734643711।
ঠিক আছে গাইস, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আবার দেখো নেক্সট, টাটা।